ওকে, হ্যালো এভরিওয়ান, আমি সাজেদ আর আজকে চলে আসলাম রেজিস্টেন্স ট্রেনিং এর workout দেখাতে। সো ব্যাপার হলো, অনেকগুলো ভিডিওতে আমি রেজিস্টেন্স ট্রেনিং রেজিস্টেন্স ট্রেনিং বলেছি, তো সবাই আসলে workout গুলো সম্পর্কে জানতে চেয়েছিল এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যে রেজিস্টেন্স ট্রেনিং মেনলি ওয়েট দিয়েও করা হয়, আবার ফ্রি ওয়েটেও করা হয়। বডি ওয়েট বডি ওয়েট দিয়েও করা যায়, আবার ফ্রি ওয়েটও করা যায়। ফ্রি ওয়েট যেটা, সেটা হচ্ছে ডাম্বেল, বারবেল, বিভিন্ন ইকুইপমেন্ট ইউজ করে। সো আজকে আমি দেখাবো বডি ওয়েট কিছু রেজিস্টেন্স ট্রেনিং এর মধ্যে পড়ে যে workout গুলো, সেগুলো। সো সেগুলো আপনি যে কোনো ইকুইপমেন্ট ছাড়াই করতে পারবেন, শুধু আপনার শরীর দিয়ে, আর কিচ্ছু লাগবে না আপনার, জাস্ট শুধু আপনার বডি ওয়েট দিয়ে সেই workout গুলো করতে পারবেন। সো সাতটা মাসেল গ্রুপের আলাদা আলাদা workout আছে। সো প্রতিটা মাসেল গ্রুপের দুইটা করে workout দেখাবো এবং টোটালটাই আপনি ফুল বডি workout হিসেবে এটা করতে পারেন। সো প্রতিটা workout দশ কতবার করতে হবে, কতবার রিপিটেশন হবে সেটা আমি বলে দেবো প্রতিটা workout দেখানোর সময়। তো প্রথমেই আমরা যে মাসেল গ্রুপটা workout করবো সেটা হচ্ছে অ্যাবস। তো আমাদের অ্যাবসের উপরে দুইটা workout করবো, একটা হচ্ছে সিট আপ আর একটা হচ্ছে প্ল্যাঙ্ক। তো সিট আপটা হবে দশটা সিট আপ দিব আমরা, আর প্ল্যাঙ্ক হচ্ছে থার্টি সেকেন্ড প্ল্যাঙ্ক। সো আমরা সিট আপ আর প্ল্যাঙ্ক কীভাবে দিতে হয় সেটা দেখে নিই। ঠিক এভাবেই যেটা দেখালাম এভাবে দশটা সিট আপ দিবেন। এরপর আমরা প্ল্যাঙ্কে সুইচ করব। সো প্ল্যাঙ্ক করার সময় আমরা যেটা করব, আমাদের প্ল্যাঙ্কে যেটা থাকবে আমাদের এই শেপটা, এটা সোজা থাকবে, কোনো এভাবে হবে না বা এভাবে হবে না। জিনিসটা জাস্ট আমরা সোজা রাখার চেষ্টা করব। এভাবে তিরিশ সেকেন্ড আমরা হোল্ড করব। তো এই ছিল প্ল্যাঙ্কের workout টা। সো প্ল্যাঙ্ক আপনার আমাদের কোরে কাজ করে, সো এটা খুবই জরুরি। এটা আমাদের হাতের মাসেলও কাজ করে অ্যান্ড অ্যাবসও কাজ করে। সো এটা অবশ্যই তিরিশ সেকেন্ড করবেন। প্রথম দিকে একটু কষ্ট হবে, বাট আস্তে আস্তে এটা প্রোগ্রেস করবে। তো এবার আমরা পরের workout এ সুইচ করি। সো এতক্ষণ আমরা আমাদের অ্যাবসের মাসেল গ্রুপের workout গুলো দেখলাম। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের কোয়াডসের মাসেল ট্রেন করবো। তো কোয়াডস কোন মাসেলটা, সেটা হচ্ছে আমাদের লেগ মাসেল, এই উপরিভাগটা, এটা হচ্ছে কোয়াডস, এই জায়গাটুকু। সো এই মাসেল গ্রুপটা আমরা ট্রেন করব। সো এই মাসেল গ্রুপটার জন্য আমরা দুইটা workout করবো, একটা হচ্ছে লাঞ্জেস আর আরেকটা হচ্ছে হাই নিস। সো এবার আমরা দেখে নিই লাঞ্জেস আর হাই নিসটা কিভাবে দিতে হয়। সো আমরা হাই নিস দিব দশটা আর লাঞ্জেসও আমাদের থাকবে দশটা। সো সেটা কিভাবে দিতে হয় সেটা আমরা এবার দেখে নিই। লাঞ্জেস করার জন্য আমরা এভাবে স্ট্রেট দাঁড়াবো, আমাদের পাটা এভাবে এক পা এভাবে সামনে আগাবো এবং জাস্ট বেন্ড করবো এভাবে। সো আমাদের লাঞ্জেস করার সময় আমার এই বডির এই জায়গাটা পুরোটা সোজা থাকবে, দেন আমরা আবার ফিরে আসবো, দেন এই পা দিয়ে আগাবো, দেন আবার ফিরে আসবো। সো আমরা এটা প্রতি পায়ে দশ বার দশ বার করে বিশ বার, মানে এটা একবার, এভাবে আমরা ওয়ান কাউন্ট করব, দুই, তিন, চার, পাঁচ। তো এভাবে আমরা লাঞ্জেসটা করবো। তো লাঞ্জেসের পরে যেটা আসে সেটা হচ্ছে হাইনিস। তো হাইনিস কিভাবে করতে হয় সেটা আমরা এবার দেখি। তো হাইনিস করার জন্য আমরা স্ট্রেট দাঁড়াবো, আমাদের হাত দুইটা এই লেভেলে রাখবো এবং পা যতটা চেষ্টা করি এই দুটাতে ছোঁয়ার চেষ্টা করবো। তো এভাবে আমরা একবার, এভাবে একবার, তাহলে আমরা ওয়ান কাউন্ট করব, এক, দুই। সো এটা আমরা পারফর্ম করা শুরু করি। সেটা আমরা যেভাবে করবো, সো এটা দশ বার করার পর আমরা পরের workout এ সুইচ করবো। তো এতক্ষণ আমরা কোয়াডস আর অ্যাপসের workout দেখলাম, এবার আমরা গ্লাট মাসেল গ্রুপটার workout দেখবো। তো আপনার গ্লাট মাসেল যেটা হচ্ছে সেটা হচ্ছে এই জায়গাটুকু গ্লাট মাসেল বলে। সো এটা ট্রেন করার জন্য আমরা স্কোয়াট আর ডঙ্কি কিক এই দুইটা workout করবো। সো স্কোয়াট আমরা দিব পনেরো থেকে বিশটা, আপনি যেটা পারেন, আর ডঙ্কি কিক দিব এক পায়ে একদিকে দশটা, দুই এক দশটা দশটা করে বিশটা টোটাল। সো কিভাবে করতে হয় সেটা আমরা এবার দেখে নিই। সো গ্লাট মাসেলের জন্য আমরা যেটা করব, স্কোয়াট দিব। সো স্কোয়াট দেওয়ার জন্য আমরা যেটা করব, সোজা দাঁড়াবো এবং হাত দুটো সামনে থাকবে, এক, দুই, তিন। আমরা সাইডে দেখাই। সো স্কোয়াট আমরা পনেরো থেকে বিশটা দিব, তারপর আমরা পরের workout এ সুইচ করবো। তো আমাদের পরের workout টা হচ্ছে ডঙ্কি কিক। সো ডঙ্কি কিকটা কিভাবে করতে হয় এবার আমরা দেখে নিই। সো ডঙ্কি কিক করার জন্য আমাদের বডি ফরমেশনটা এভাবে থাকবে, দেন আমরা পাটা জাস্ট এভাবে উপরে কিক করব, জাস্ট এটা। সো আমরা এটা করার সময় আমাদের বডি ঠিক থাকবে, এই জায়গাটুকু বেন্ড হবে যতটা পারি, এভাবে আমরা চেষ্টা করব। সো এটা হচ্ছে এক, দুই, তিন, চার। এভাবে আমরা টোয়েন্টি কাউন্ট করব, এই পায়ে দশটা, এই পায়ে দশটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো এটা আমরা বিশ বার করার পর পরের workout সুইচ করবো। তো আমরা পরের workout টা দেখি। তো এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের ট্রাইসেপ মাসেল কিভাবে আমরা ট্রেন করবো। সো ট্রাইসেপ মাসেলের জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে ডায়মন্ড পুশ আপ দিব। সো ডায়মন্ড পুশ আপ দেওয়ার জন্য আপনার হাতটা এভাবে ডায়মন্ড শেপে আমরা মাটিতে রাখবো, দেন বডিটাকে পুশ করবো, দেন উপরে নিয়ে আসবো। সো ডায়মন্ড পুশ আপ আমরা পাঁচটা থেকে দশটা যতটা পারি, যার যেভাবে যতটা সম্ভব। তো ডায়মন্ড পুশ আপ একটু টাফ হয়ে যায়, যদি ফুল workout দিতে না পারেন, ফুল পুশ আপ দিতে না পারেন, তবে আপনি হাঁটুর জায়গাটা ব্রেক করে নি পুশ আপ দিতে পারেন ডায়মন্ড পুশ আপের জায়গায়। সো নি পুশ আপ ডায়মন্ড স্টাইলে আপনি এভাবে দিবেন। সো এটা হচ্ছে আপনার ট্রাইসেপ মাসেলটা ট্রেন করবে। সো ট্রাইসেপ মাসেল ট্রেন করার আরেক আরেকটা workout যেটা দেখবো সেটা হচ্ছে পাঞ্চেস। সো পাঞ্চেস হচ্ছে এটা। সো এই পাঞ্চেস এ হাতে দশটা, এ হাতে দশটা। সো সেই দুটা কিভাবে করতে হয় আমরা workout দুটো এখন দেখে নিই। সো এবার আমরা দেখবো কিভাবে ডায়মন্ড পুশ আপ দিতে হয়। সো ডায়মন্ড পুশ আপ দেওয়ার জন্য আমরা হাতটা এভাবে রাখবো, দেন বডিটাকে জাস্ট পুশ করবো অ্যান্ড উপরে। সো এটা আমরা প্রথমে হাতটাকে এভাবে করে নিব, দেন আমার বডিটা এই লেভেলে নিয়ে যাব, দেন আমরা জাস্ট পুশ। তো যারা বিগিনার তাদের ফুল পুশ আপ দিতে প্রবলেম হয় অনেক সময়। তো বিগিনাররা যেটা করবে সেটা হচ্ছে পুশ আপটাকে হাফ করবে বা নি পুশ আপ দিবে। নি পুশ আপ স্টাইলে আপনার ডায়মন্ড পুশ আপটা দিবে। তো সেই জন্য যেটা করবো, আগের ফরমেশনে যাব, আমাদের পা দুইটা এভাবে থাকবে। তো এভাবে আমরা পাঁচ থেকে দশটা পুশ আপ দেওয়ার চেষ্টা করব। তো প্রথম দিকে পাঁচটা, পরে আস্তে আস্তে পুশ আপটা বাড়াবো। যারা বিগিনার তারা প্রথমে নি পুশ আপটা ট্রাই করবেন, তারপরে ফুল পুশ আপ দেওয়ার চেষ্টা করবেন। এবার আমরা পরের ওয়ার্কআউটে সুইচ করি, সেটা হচ্ছে পাঞ্চেস। তো পাঞ্চেস করার জন্য সেটা যেটা হচ্ছে আপনি স্ট্রেট দাঁড়াবেন, দাঁড়ায় আমি বসেই দেখাচ্ছি জিনিসটা। দাঁড়ানোর পর জাস্ট এভাবে আমরা হাতটা সামনের দিকে মুভ করব। সো এই হাতে দশটা পাঞ্চেস অ্যান্ড এই হাতে দশটা পাঞ্চেস দিয়ে টোটাল হচ্ছে বিশটা। আমরা সাইডে দেখাই জিনিসটা। সো এভাবে আমরা পাঞ্চেস করবো and diamond push up. So এটা হচ্ছে আমাদের ট্রাইসেপ ট্রেন করার জন্য এই workout দুটো আমাদের করতে হবে। সো এবার আমরা পরের ওয়ার্কআউটে সুইচ করি। তো এবার আমরা যে workout টা দেখবো সেটা হচ্ছে আমাদের বাইসেপ ট্রেন করার জন্য। তো workout টা হচ্ছে লেগ কার্ল। তো লেগ কার্ল করার জন্য আপনার কোনো ইকুইপমেন্ট লাগবে না, আপনি পা দিয়েই যেটা আমরা নর্মালি বাইসেপ কার্ল করি সেটা হচ্ছে লেগ কার্ল আমরা সেভাবে করবো। তো সেটা করার জন্য যেটা করতে হবে, আপনাকে প্রথমে একটু ঝুঁকে গিয়ে আপনার এই পাটা আমি এই লেভেলে তুলবো, হাতটা নিচে থাকবে, দেন আমরা এটাকে পুশ করবো উপরের দিকে। সো এভাবে জিনিসটা আমরা সাইডে দেখাই, পাটা থাকবে এভাবে। তো এই জিনিসটা হচ্ছে আমরা প্রতি হাতে দশ বার করে বিশ বার। সো আমরা এটা বাম হাতে দশ বার এভাবে, তারপরে আমরা ডান হাতে সুইচ করব। আমরা পাটা এভাবে সামনে নিয়ে আসবো, দেন এভাবে উপরে ওঠানোর চেষ্টা করব। এক, দুই, তিন, চার, পাঁচ। তো এটা হচ্ছে আমাদের লেগ। তো লেগ কার্ল করতে অনেকের প্রবলেম হতে পারে যাদের একটু ওজন বেশি। তো তারা যেটা করবেন সেটা হচ্ছে বাসায় যে কোনো পানির বোতল এক লিটার বা দুই লিটারের, সো আমি এখানে দুই লিটারের পানির বোতল ইউজ করবো। সেটা হচ্ছে আপনি জাস্ট বোতলটা এভাবে ধরবেন, দেন স্ট্রেট থেকে এভাবে উঠাবেন, নামানোর সময় বোতলটা এভাবে জাস্ট একবার স্কুইজ করে ঘুরায় দেন আবার। তো এভাবে দশ বার নামাবো, দেন বোতলটাকে এভাবে ঘুরায় আবার। সো এটা দুই হাতে আমরা পারফর্ম করবো। তো এটা করার পর আমরা পরের workout এ সুইচ করি। সো পরের workout টা হচ্ছে sitting pull up. Sitting pull আপটা কীভাবে করতে হয় এবার আমরা দেখি। তো সিটিং পুল আপ করার জন্য আমরা আমাদের পাটা এভাবে থাকবে, দেন আমরা শুয়ে যাব। শুয়ে যাওয়ার পর আমাদের হাতটা, এই হাতটা এই জায়গায় দিয়ে আমরা জাস্ট হাতে এখানে প্রেশারটা আমাদের এই মাসেল দিয়ে আমরা জাস্ট পুল করবো নিচে, যেন আমার এই মাসেল গ্রুপটাতে প্রেশার পড়ে। সো বাইসেপ মাসেলে যাতে প্রেশার পড়ে সেভাবে আমরা জাস্ট পায়ের নিচে ভাবে ধরে আমরা নিজেকে জাস্ট পুল করবো উপরে। সো এই হাতে আমরা দশ বার আর এই হাতে দশ বার। সো এই হাতে করার জন্য আমরা দেখিনি, জাস্ট হাতটা এই জায়গায় থাকবে, শুয়ে যাব, দেন নিজেকে পুল করবো। সো এটা আপনার অ্যাপসেও কাজ করবে, আপনার বাইসেপ মাসেলও কাজ কাজ করবে। সো এই এই workout টা এই হাতে দশ বার, এই হাতে দশ বার, দিয়ে টোটাল বিশ বার করবেন। এরপর আমরা পরের workout এ সুইচ করি। এবার আমরা আমাদের ব্যাক মাসেল ট্রেন করার জন্য দুইটা workout দেখবো। তো ব্যাক মাসেল হচ্ছে আপনার এই জায়গাটুকু। তো ব্যাক মাসেল ট্রেন করার জন্য আমরা যে দুইটা workout দেখবো, একটা হচ্ছে স্টার প্ল্যাঙ্ক, আর একটা হচ্ছে স্টার প্ল্যাঙ্কটা হচ্ছে হাত পা ছড়াই এভাবে একটা প্ল্যাঙ্ক আছে, সেটা তিরিশ সেকেন্ড করবো। আর একটা হচ্ছে সুপারম্যান। তো সুপারম্যান আর স্টার প্ল্যাঙ্ক কীভাবে করতে হয় সে দুটো আমরা এবার দেখে নিই। সো সুপারম্যানটা কীভাবে করতে হয়, সুপারম্যান করার জন্য আমরা টোটাল বডিটাকে এভাবে শুয়ে যাব, শুয়ে গিয়ে জাস্ট এভাবে উঠানোর চেষ্টা করবো দশ বার। তো এভাবে সুপারম্যানটা হয়ে গেলে আমরা স্টার প্ল্যাঙ্ক করবো। সো স্টার প্ল্যাঙ্ক তিরিশ সেকেন্ড করবো আমরা। সো স্টার প্ল্যাঙ্ক করার জন্য যেটা করতে হবে, আমাদের হাত দুটো আমরা সরাই দিব, পা দুটো সরাবো। সো প্রথমে এভাবে হাত দুটো যতটা পারা যায় ওয়াইড করব, ওয়াইড করার পর পা দুটো আমরা সেভাবে ওয়াইড করবো। তো আমরা দেখে নিই, সেভাবে আমরা তিরিশ সেকেন্ড হোল্ড করবো জিনিসটা জাস্ট এভাবে।
তো এভাবে আমরা স্টার প্ল্যাঙ্কটা দিব এবং সুপারম্যানটা করব। এবার আমাদের শেষ মাসেল গ্রুপ, সেটা হচ্ছে চেস্ট। সো চেস্ট ট্রেন করার জন্য আমি যে দুইটা workout দেখবো সেটা হচ্ছে push up. So push up যেভাবে দিতে হয় সেটা বলে দিই। পুশ আপের জন্য আপনার হাতটা আপনার বডির এই দুই জায়গায় আপনার এই আঙ্গুলটা ঠেকবে এবং এতটা গ্যাপ থাকবে, এভাবে আপনি হাতটা রাখবেন। এটা হচ্ছে পারফেক্ট ফর্ম। এতটুকু ডিস্টেন্স রেখে আপনি বডিটাকে পুশ করবেন অ্যান্ড উপরে উঠাবেন। সো এটা হচ্ছে পুশ আপটা কীভাবে করতে হয় আমরা প্র্যাকটিক্যালি এখন দেখবো। আরেকটা যে workout করবো সেটা হচ্ছে plank taps. So plank taps এভাবে যে workout টা করতে হয় সেটা আমরা দেখবো। সো এই দুটো workout পরে আমাদের মোটামুটি workout গুলো শেষ। তো কতবার করতে হয় সেটা আমরা ভিডিওর মধ্যে বলে দেবো। তো চলুন workout গুলো দেখে নিই। সো নর্মাল পুশ আপ দেওয়ার জন্য আপনার হাতের ডিস্টেন্সটা থাকবে এমন, আমার বডির দুই সাইডে এই আঙ্গুলটা আমি এভাবে আঙ্গুলটা লাগাইয়ে যতটা ডিস্টেন্স থাকে এভাবে জাস্ট ততটা ডিস্টেন্স রেখে নিজেকে নিচে পুশ করবো এবং উঠাবো। সো এটা হচ্ছে পুশ আপের ক্ষেত্রে। তো কারো যদি ফুল পুশ আপ দিতে সমস্যা হয় সেক্ষেত্রে নি পুশ আপ দিবে প্রথম দিকে, দেন ফুল পুশ আপে সুইচ করবে, আস্তে আস্তে ডেভেলপ করবে। সো পাঁচটা থেকে দশটা আমরা পুশ আপ দেওয়ার চেষ্টা করবো যারা বিগিনার আছে, আর বেশি পারলে তো ভালো। সো পাঁচটা থেকে দশটা পুশ আপ আমরা প্রথমে দিয়ে দেখাই। সো পুশ আপটা দেখি। তো এটা তো ছিল ফুল পুশ আপ। ফুল পুশ আপে যাদের সমস্যা তারা নি পুশ আপ দিবে। তো নি পুশ আপ দেওয়ার জন্য আমরা পুশ আপ পজিশনে চলে যাব, পা দুইটা এভাবে আমরা বেন্ড করবো, দেন পুশ। তো পুশ আপ হয়ে গেলে আমরা এবার আমরা যে workout টা দেখবো সেটা হচ্ছে shoulder tap. So shoulder tap করার সময় কি আমরা পুশ আপ পজিশনে যাব, দেন আমাদের শোল্ডারে জাস্ট এভাবে ট্যাপ করবো দুই হাত দিয়ে। তো এই জিনিসটা আমরা দেখিনি। শোল্ডার ট্যাপ হচ্ছে এদিকে দশ বার, এদিকে দশ বার, টোটাল বিশ বার করবো। কারো যদি বিশ বারের সমস্যা হয় তারা দশ বার করবে, পাঁচবার পাঁচবার করে দেন আস্তে আস্তে জিনিসটা বাড়াবে। সো এই ছিল আমাদের আজকের workout এর শেষ। তো গাইজ এই ছিল আজকের মতো রেজিস্টেন্স ট্রেনিং এর ভিডিও। সো ভিডিওতে আমি সাতটা মাসেল গ্রুপের দুইটা দুইটা করে workout দেখাচ্ছি, that means চোদ্দ ধরনের workout আছে। সো চোদ্দোটা workout কোনটা কতবার করতে হবে এটা আমি বলে দিচ্ছি প্রতিটা ভিডিও করার সময়। সো ওইটা ততবার করে করলে টোটাল চোদ্দোটা workout যদি আপনি ঠিকমতো ফর্ম করেন, পারফর্ম করেন, তাহলে এটা হলো এক সেট। তো আপনি দিনে আমি দুই সেট রিকমেন্ড করব। তো দেখা যাচ্ছে যে কোনো সময় আপনি ফ্রি পেলে দুই সেট করবেন, এর থেকে বেশি দিন দিন বাড়াবেন। প্রথম সপ্তাহে দুই সেট করবেন, পরের সপ্তাহে এক সেট করে বাড়াবেন, এভাবে আস্তে আস্তে সেটটা বাড়াতে থাকবেন। আর workout এর ফরমেশন নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে আমাকে ইনবক্স করতে পারেন অথবা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজ ফ্যাট টু ফিটে অবশ্যই লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ছোটোখাটো টিপস আমি সেখানে শেয়ার করি, যেগুলো দেখাচ্ছি সবগুলো নিয়ে ভিডিও বানানো সম্ভব না ছোটোখাটো বিষয় নিয়ে, তো ওই জিনিসগুলো আমার পেজে পাবেন। মেক শিওর আপনি সেগুলো মিস না করে থাকেন। তো অবশ্যই আমার পেজ নিয়মিত চেক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।